হোঁচট সবসময় ছোট পাথরের সাথে লাগে, পাহাড়ের সাথে নয়। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে ভুলেও কোনো পর মানুষকে জানাবেন না, কারণ মানুষ বহুরূপী। কিছু শয়তান আছে যারা সেই সুযোগটা নিয়ে সংসারটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করে। তো বৃষ্টির দিনে সংসারে কাজ সামলে রেখে হাজব্যান্ডের সাথে বা ছেলেমেয়ের সাথে আমার গ্রামের শ্বশুরের বাসায় যাব আজকে। বাসায় যাব, সেই ভিডিওটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বিন্দাস আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে। তো সবাই মনে রাখবেন আমার ভিডিও কিন্তু প্রত্যেক দিন বিকাল চারটে আসছে, সবাই দেখা দেখার চেষ্টা করবেন, খুব ভালো লাগবে। তো এই যে দেখুন বিছানাটা গুছিয়ে নিচ্ছে। আজকে ছেলে স্কুল যাবে না বলছে, স্কুল যাব না, বৃষ্টি পড়তেছে প্রচুর পরিমাণে, মানে তিন দিন থেকে টানা বৃষ্টি চলছে আর কি। তো বৃষ্টির দিন আর বৃষ্টির দিন কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আর বর্ষাকালে এরকম বৃষ্টি না হলে বর্ষাকাল সেলিব্রেট করা যাবে না, তাই না? বাইরে মেঘ, বাইরে কত সুন্দর মেঘ, ঝিরিঝিরি বৃষ্টি, কত সুন্দর, কত ভালো লাগে। আর যেদিন দেখবেন সাত সকালে সাত সকালে উঠে সংসারে কাজ করতে শুরু করবেন, সেই দিনই কিন্তু দেরি হয়ে যায়। এটা একেবারে মাথায় রাখবেন যে না, আজকে সাত সকালে উঠে সংসারের কাজগুলো ঝটাপট ঝটাপট সেরে নিই, সেই দিনই কিন্তু দেরি হয়। আর যেদিন দেখবেন যে দেরি করে উঠলে মানে উঠলেন ঘুম থেকে, সেই দিনই কিন্তু তাড়াতাড়ি কাজটা করা যায় আর কি। আর জানালার পাশে দাঁড়িয়ে যখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ে, আর ওই জানালার পাশে ঝিরিঝিরি বৃষ্টি দেখো, হাতে একটা চায়ের কাপ, দুটো বিস্কিট, কত সুন্দর সবুজে সবুজ গাছপালা, তার উপরে যদি ঝিরিঝিরি বৃষ্টি পড়ে কতই ভালো লাগে, তাই না? আর বেশি দিন নেই বর্ষাকাল, আর বেশি দিন নেই। আর বর্ষাকালে মাছের দামও কম হয়, লোকাল মাছগুলো যা আছে ওইগুলো মাছের দামও কম হয়, তো খেতেও ভালো লাগে। সেদিন তো পাঁচশো গ্রাম নিয়ে এসেছে, আমি শুকিয়ে শীতল বানানোর জন্য রেখে দিয়েছি। তো একটাই শীতল হবে, তো ভাবছি যে আরও যখন আর কি পানি হবে, বৃষ্টি হবে, তখন আরও পুঁটি মাছ বেরোবে, তখন আরও এক কিলো হোক দেড় কিলো হোক, দেড় কিলো নিয়ে আসবো, তাহলে পাঁচশো গ্রাম সহ দু কিলো হয়ে যাবে। তাহলে দু কিলোর মোটামুটি চার পাঁচটা বড় বড় সাইজের শীতল হবে, তাই না? তো নতুন ধানের চালের ভাত দিয়ে শীতলের ভর্তা, আর সকালবেলায় ঠান্ডা দিনে মারমার ভাত, আহ খেতে দারুণ, একেবারে জিভে লেগে থাকার মতো। তো আজকে আর কি সকাল সকাল উঠে পড়েছি, কারণ মানে কাজগুলো সেরে ঝটাপট ঝটাপট সেরে শ্বশুরের বাসায় যাব আর কি, মানে সবাই মিলে চারজনে মিলে আর কি যাব, যেহেতু অনেকদিন থেকে যাওয়া হয় না। আর এত এর আগে এত গরম ছিল, এখানে ওখানে যাওয়া হয়নি, আর একাও যেতে ভালো লাগে না, ছেলে মেয়ে যাইতে চাইছে না আর কি। ওর আব্বা বলছে কি চলো চারজনে যাই, চারজনে দেখে শুনে চলে আসি। তো ওই মিষ্টি নিয়ে এসেছিলো বর, সেই মিষ্টি নিয়ে আর কি যাব, আর কিছু নেব না। তো ছেলে মেয়ে যাইতে চাইছিল না, আমি বললাম চলো। তো ওর আব্বা ইয়ে করলো, তারপরে যায়। আমার কথা তো শোনে না, মেয়ে শোনে কিন্তু ছেলে কম শোনে আর কি। তো এবার আমি কিচেনের যে মশলার জার টারগুলো ওইগুলো একটু মুছিয়ে নেব, ঝটাপট ঝটাপট সংসারের কাজগুলো করে নেব। আর বৃষ্টিতে বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু আমি বাসন টাসনগুলো ধুয়ে নিয়েছি বৃষ্টিতে ভিজে, মানে গোসলও সেরে নিয়েছি, আবার মুরগিদেরও খাবারও দিয়েছি। ঝিরিঝিরি তখন বৃষ্টি পড়ছিল, মাঝে মাঝে ঝিরিঝিরি হয়, মাঝে মাঝে মুষল ধরা হয়। তো ভাবছি যে যখন ঝিরিঝিরি হবে তখন মুরগিদের খাবার দিয়ে দেবো, কারণ বেশি বৃষ্টি পড়লে তো আমি আর ভিজতে পারবো না। তো গোসল করার আগেই ওদের আর কি খাবার দিয়ে দেই, তখন ভিজবো তো কোনো ব্যাপার না। কিন্তু মানে বাদবাকি কাজ রেখে মানে নিচের কাজ সেরে যদি উপরে আসি তাহলে আর ভেজার কোনো মানেই হয় না। আর ওই যে বালতি আর ইয়ে দিয়েছি, বোল দিয়েছি, মানে বাসন মাজার জন্য আর কি দিয়েছি, ওইগুলো দিয়ে আমি বাসন মাজবো আর কি। বৃষ্টির পানি দিয়েই আর কি আর কি বাসন মাজবো বারান্দার মধ্যে। আমি ওই নিচ থেকে ছাপের প্যাকেট আর ওই যে বাসন মাজার জুড়াটা সেটা নিয়ে এসেছি। এবার আমি তুলটা পরিষ্কার করে নেব। এটা কিন্তু দোকানের তুল, তো একটু ধুলোও পড়ে আছে, তো ভাবলাম যে একটু পরিষ্কার করে নেই। সংসারের কাজ পরিষ্কার পরিপাটিভাবে করলে নিজেকেও ভালো লাগে। আর হাঁড়িগুলো এখান থেকে সরাই নেই এই কারণে, দুটো হাঁড়িতে চাল ভর্তি আছে, ও তুলতে পারবো না, ছেলে আর মেয়ে তো হেল্প করে না, সেজন্য ওখানেই রাখা আছে। আর যে কবুতরের যে ইয়েটা দেখতে পাচ্ছেন, কালকের ভিডিও তোমাদের দেখিয়েছি কবুতরের যে ছোটো টিনের ঘরটা, তো নিচের কাঠগুলো ভিজে গেছে, আবার যে চার ছয়টা খুঁটি আছে সেগুলো ভিজে গ্যাদগাদা হয়ে গেছে, কাদা কাদা হয়ে গেছে। আর বৃষ্টি যখনই থামবে তখনই একটা আমার বরকে বলেছি যে একটা বাঁশ, বড় বড় সাইজের একটা বাঁশ আমার বাপের বাড়ি হোক আর তোমার বাপের বাড়ির থেকে হোক কেটে নিয়ে এসে মানে দু কোণ মানে কাটা লাগবে ভালো করে, মানে ফাঁকা ফাঁকা করে, তাহলে আর কি এক কোমর মানুষের এক কোমরের মতো করে আর কি ওই ওই কবুতরের ঘরটা আর কি রেখে দেবো, তাহলে নিচটাও আর কি ঝাড়ু দেওয়ার সুবিধা হবে। তো সম সংসারের সমস্ত কাজ গুছিয়ে এই যে গোলা রুটি বানাচ্ছি, গোলা যেহেতু ভোগ লেগেছে সেই জন্য আর কি গোলা রুটি বানাচ্ছি। আর কালকের সন্দেশে সন্দেশ আছে, সেই সন্দেশ দিয়ে আর কি গোলা রুটি খাওয়া হবে। চা করে দিলাম, এর আগে চা করে দিয়েছি, সেইটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করিনি। বিস্কুট দিয়ে চা খেয়েছে কেউ কেউ। তো এই যে দেখুন আজকে মটন রান্না হবে, আর কিছু রান্না করব না, খালি মটনের ঝোলেই করব, আর বেশি করব না। এক কিলো মটন নিয়ে এসেছে হাজব্যান্ড কারো দাঁড়ায়, তো সেইগুলো আর কি রান্না করব। ওই নাস্তা তো খেয়েছি, ওই জন্য আর কি রান্না আর কি হচ্ছে ওখানে। তো দুপুরের খাওয়া হবে, জমিয়ে খাওয়া হবে, অনেক দিন পর মটনের দেখা, সেই জন্য খুব সুন্দরভাবে খাওয়া হবে। আমি একটু চেখে দেখার জন্য একটু বাটিতে নিয়েছি, চামচ দিয়ে আর কি খাবো এখানে চেয়ারের মধ্যে বসে। তো মেয়ে দোকানে আছে, ছেলে নিচে আছে, ছেলের আব্বা বাজারে গেছে। তো ভাবছি যে একটু চেখে দেখি, তোমাদের সামনে চেখে দেখি যে কীরকম টেস্ট হয়েছে। কোনো মিশাল টিশাল দেইনি, ঝোল বেশিও করিনি, যাতে মেখে খাওয়া যায় এরকম একটু ঝোল রেখেছি আর কি। আর ছেলের আবার ঝোল না হলে পছন্দ হয় না, আর ঝোলটার আবার টেস্ট না হলে খেতে চায় না। আর বেশি করে ঝোল করলে তো টেস্ট একটু কমই হবে, তাই না? একটু মিডিয়াম সাইজের ঝোল করলে ভালোই হয়। তো এই রান্নাটা দুবেলা হয়ে যাবে আরামসে, পাঁচশো গ্রাম করে দুবেলা হয়ে যাবে। আর ছেলের আব্বা তো একবার মাংস খেলে আর দুবার খেতে চায় না। এই যে দেখুন আমি রেডি হয়ে নিয়েছি, সবাই রেডি হয়ে নিয়েছে। এটা হচ্ছে বিকাল টাইম, বর্তমান বাজে পৌনে তিনটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু আরাম সারাম করেছি, আরাম সারাম করে বিকেলের দিকে রেডি হয়েছি। এই যে দেখুন টোটো নিয়ে ডেকে নিয়ে এসে এসেছে হাজব্যান্ড, ছেলে মেয়ে আমি, আমরা চারজনে আর কি চলে যাব। এই যে দেখুন বাড়ির পরিবেশটা বর্তমান ভালোই আছে আর কি, বৃষ্টি নেই। তো এই দেখুন টোটোই করে যাওয়ার মজাই আলাদা। আর ফ্যামিলির সাথে এখানে ওখানে যাওয়ার মতো যে একটা আনন্দ, সেইটা আর কি উপভোগ করা যায়। একা একা তো এখানে যাওয়া যায়। দেখুন আমার গ্রামে আমার তো এই যে দেখুন গ্রামে আমার শ্বশুরবাড়ি পরিবেশটা মানে কত সুন্দর মনোরম, খুবই ভালো লাগতেছে। গ্রামের বাড়ির মজাই আলাদা। দেখুন কত বড় খোলামেলা জায়গা। আর এই যে দেখুন শ্বশুরের ওইটা রুম আর কি, এরা বাড়ি ঘর দুয়ার আর কি ঠিক করবে। এই দেখুন এখানে খড়ি টড়ি রাখা আছে, গরু ওই ওই সাইডে থাকে। আর এইখানে মানে চিচিঙ্গা আর কি ইয়ে করেছে। আর আমার যা কলতলায় গেল, আর ভাসুর মশাই আর কি বাজারে গেল বিস্কিট আনতে, আমাদের চা খাওয়াবে আর কি। এই দেখুন হাঁসগুলো কত সুন্দর হাঁস। আর তোমাদের কবুতরের ইয়েগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই দেখুন কলতলাটা এখানে। আর এই যে দেখুন বাড়ির পিছনটাতে এখানে ধান বিচন মানে ধান গেড়েছে গেড়েছে আর কি, পিছনটাও খুব ভালো লাগতেছে। এই যে দেখুন লাল লাল ফুলগুলো কত সুন্দর লাগতেছে। আর মানে কি বলবো আর, এই যে টিনের ঘর গ্রামের মানে কত সুন্দর কি মনোরম দৃশ্য দেখে মন ভরে যায়। ছেলেও বসলো, সবাই মানে বসে গল্প গুজব করবো, খুবই ভালো লাগবে। এই যে হাঁস, ছোটো ছোটো মুরগির বাচ্চা, আর মানে ওই যে দুই সাইডে দুইটা কোণ আছে, ওখানে কিন্তু মুরগি রাখা হয়। এই যে হাঁসগুলো কত সুন্দর। আর ওই দেখুন ওরা বসে আছে। আর হাজব্যান্ড ফোন করতে করতে বাইরে গেল আর কি। আর আমিও আর কি মানে তাড়াতাড়ির মধ্যে বাড়ি যাব, কারণ দোকান আবার খুলতে হবে। এই দেখুন এই মরিচ গাছটা, কিন্তু এই মরিচ গাছটাকে বলে ধান মরিচ, খুব ঝাল আর ছোট ছোট সাইজের হয়, বারো মাসে হয় কিন্তু এই মরিচ গাছটা। তো যাকে বললাম, বড় যাকে বললাম আমার জন্য চারা রেখে দিবেন। এই দেখুন সবাই গল্পের আসরে একেবারে জমে গেছে। আর হাঁসগুলো চলে আসলো, এই যে দেখুন বাইরের থেকে চলে আসলো। এই যে দেখুন মুরগির মুরগির রুম আছে আলাদা, আবার হাঁসের রুম আছে আলাদা। তো এই যে মানে রান্নাঘরে চলে আসলাম। জানোই তো গ্রামের বাড়িতে এরকমই রান্নাঘর থাকে, যেহেতু এদের রান্নাঘরও ঠিক এখনও হয়নি আর থাকা রুমও এখনও ঠিক হয়নি, সেই জন্য আর কি এরকমভাবেই আর কি চলছে। তো চা করবে এবার আমাদের জন্য আর কি, দুধের আর কি প্যাকেট, দুধের প্যাকেট দিয়ে আর কি চা করবে। আর বিস্কিট নিয়ে আসলো। আর রান্নাঘরটা এই যে দেখুন ঠিক করবে, কোনো ব্যাপার না, এবার নাকি ঠিক করবে না, আরবার ঠিক করবে, কারণ এরা ট্রাক নিয়েছে, ট্রাক নিয়েছে দুটো, এনার ছেলে দুটো কিন্তু একজনের বয়স মনে হয় চব্বিশ হবে, একজনের বয়স মনে হয় ছাব্বিশ কি সাতাশ এরকম হবে বড় ছেলের। আর ওখানে বিস্কিট রাখা আছে। খুব পরিশ্রমী ছেলে দুটো, খুব ভালো, বাবা মার কথা সবসময় শোনে, পড়াশুনো কিন্তু খুব কম, কিন্তু বাবা মার কথা সবসময় শোনে, বিয়ে শাদির কথা ওগুলো ভাবে না ওরা। বলে কি দু টাকা ইনকাম করব তারপর বিয়ে, এর আগে বিয়ে করে কী লাভ, কোনো লাভ নেই। তো ভালোই বোঝে আর কি, জ্ঞান বুদ্ধি ভালোই আছে আলহামদুলিল্লাহ। আর এই যে দেখুন চা করছে, এখানে দিয়েছে ভোগ পাতা, ভোগ পাতা দিয়ে চা করেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, খুবই ভালো লাগতেছে আর কি। তো এই যে দেখুন এখন আর কি বিস্কুটগুলো খুলবে, বলছে যে মিষ্টি দেই না, আমরা মিষ্টি খাবো না, বাড়িতে খেয়েছি সেজন্য মিষ্টি খাবো না, বিস্কিটই দিয়ে চা দিয়ে দাও তাই হয়ে যাবে। তো এই যে দেখুন চা আর বিস্কিট বাড়ি নিয়ে যাচ্ছে সবার জন্য। আর আমি হচ্ছি ক্যামেরাম্যান, পিছনে পিছনে যাচ্ছে। আমাকে বললো কি পানির বোতল নিয়ে আসো, আমি বললাম কি ঠিক আছে নিয়ে আসি। তো সবাইকে আর কি চা দেওয়া হচ্ছে, দুধ চা। আগে এখন মনে হয় গাইয়ের দুধ হয় না, নাহলে এর আগে আসতাম গাইয়ের দুধ দিয়ে, কিন্তু পিওর গাইয়ের দুধ দিয়ে চা করে আনতো। তো এখন মনে হয় বন্ধ হয়ে গেছে আর কি। এই যে শ্বশুরমশাই এখানে বসে আছে, আর ছেলের হাত হাত দেখবে, মেয়েও বলছে আমার হাত দেখো, হাত দেখে বলে দেয় আমার শ্বশুরমশাই গণনা। তো এই যে দেখুন সবাই হাতে হাতে চা আর বিস্কিট নিয়েছে, খাবে এখন। আর চা বিস্কুট খাওয়া হলো। গ্রামে তো একটাই নিয়ম, চা বিস্কুট খাওয়ার পর পান সুপুরি না হলে জমেই না। পান সুপুরি সবার ফার্স্ট ফার্স্টে গেলে দিলে আরও ভালো। কিন্তু দিল্লির একটা সিস্টেম আছে, দিল্লির সিস্টেমটা হলো কে কখন কোথা থেকে আসে না আসুক আগে পানি দিয়ে পানি দেয়, কিন্তু আমাদের গ্রামের মধ্যে কে কে আসে আসুক আগে সুপারি দেয়, পান সুপারি দেয়, তারপরে চা নাস্তা, তারপরে একটু দেরি করলো তারপরে ভাত। তো চলো আজকের ভিডিওটা বিকেল থেকেই শেষ করলাম, আর কিছু শেয়ার করব না। তো তো চলো টাটা, আল্লাহ হাফেজ। আমি একটু পান সুপারি নেবো আর কি। তো এরকম গ্রামের ভিডিও খুবই আমার ভালো লাগে, খুবই ভালো লাগে।